ICT বিষয়ের এই যে বরিশাল বোর্ড 2024 সালে খ নাম্বারে একটি প্রশ্ন এসেছিল। প্রশ্নটি হচ্ছে, বর্তমানে চিকিৎসকদের পাশাপাশি যন্ত্র সার্জারির কাজ করছে, ব্যাখ্যা করো। যন্ত্র সার্জারির কাজ করে মানে কি, রোবটের কথা বলেছে। তো রোবট সম্পর্কে আমাদের কিছু ব্যাখ্যা দিতে হবে 2 মার্কসের জন্য। তো যাই, আমরা এইভাবে ব্যাখ্যাটা লিখতে পারি। আমি লিখে দেখাচ্ছি, লক্ষ্য করি। বর্তমানে চিকিৎসকের পাশাপাশি যন্ত্র বা রোবট সার্জারির কাজও করছে। আরও লিখতে পারি, ন্যানো রোবট ব্যবহার করে শরীরের ভিতরের ক্ষতস্থানের চিকিৎসা করা হয়ে থাকে। ন্যানো রোবট, ক্ষুদ্র আকৃতির রোবট ব্যবহার করে শরীরের ভিতরে প্রবেশ করে বর্তমানে বিভিন্ন চিকিৎসা করা হচ্ছে। যে রোবট মানেই তো যন্ত্র, যে যন্ত্র মানুষের ন্যায় কাজ করে তাকে রোবট বলে, তাই না? আরও লিখতে পারি, কারণ রোবটের প্রসেসর, সেন্সর, অ্যাকচুয়েটর এবং ম্যানিপুলেশনের মাধ্যমে আক্রান্ত স্থান চিহ্নিত করার পাশাপাশি নির্ভুলভাবে সার্জারি করতে পারে রোবট। কম্পিউটারিং পদ্ধতিতে এই রোবট কাজ করে। আরও লিখতে পারি, 2 মার্কসের জন্য যেহেতু একটু তো বেশি লেখা লাগে, তাই না? অন্যদিকে চিকিৎসা কাজে রক্তক্ষরণ, ব্যথামুক্ত অপারেশনের জন্য রোবট বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছে। আবার এই রোবটের মাধ্যমে বর্তমানে চিকিৎসা ক্ষেত্রে ব্যাপক উন্নতি হয়েছে। আধুনিক এই চিকিৎসা ক্ষেত্রে রোবট এর মাধ্যমে শরীরের ভিতরে বিভিন্ন ক্ষতাংশ এই চিকিৎসা করার মাধ্যমে সমাধান করা হয় এই রোবট ব্যবহার করে, যন্ত্র ব্যবহার করে। সুতরাং বলা যায় যে রোবট ব্যবহারের ফলে বর্তমান চিকিৎসা ক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা হয়েছে। তো 2 মার্কসের জন্য এইটুকু লিখেছি আমি। আমি বেসিক জিনিসটা আলোচনা করেছি, এর পাশাপাশি তোমরা আরও যদি 2-1 লাইন লিখতে পারো, বানিয়ে লিখতে পারবে হয়তো। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে, বিশেষ করে সৃজনশীল প্রশ্ন, বোর্ড প্রশ্নের সৃজনশীল সমস্যার সমাধান। ধন্যবাদ সবাইকে।